3।
এ লক্ষ্য রাখেন, এখানে একটা লাউ রয়েছে, আমার একটি দাও রয়েছে, এখানে রয়েছে শশা।
হ্যাঁ
যদি শশাগুলি এক কোবে কাটতে পারেন তাহলে টাকা পাবেন 20,000। আপনারা যদি কেউ খেলতে চান প্রতিদিন আমাকে 50 টাকা করে দিতে হবে। যে 50 টাকা দেন এক কোবে কাটতে পারেন তাহলে টাকা পাবেন 20,000। খেলবেন কেউ?
হ্যাঁ
আমি কাটবাম, আমি কাটবাম, আমি কাটবাম।
আস্তে আস্তে সবাই খেলবেন?
হ্যাঁ
সবাই খেলবেন না?
হ্যাঁ হ্যাঁ
না, আমি কাটবাম।
দাঁড়ান, সবাই কাটবেন? সবাই না, একজনে কাটতে পারবেন, একজন। আপনি খেলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি খেলবেন?
হ্যাঁ, আমি কাটবাম।
তো লক্ষ্য রাখেন, 50 টাকা দিয়ে 20,000 টাকা জিতে নেবেন। এই শশাগুলি, শশা রয়েছে এবং লাউ রয়েছে, এক কলি সবগুলি কাটতে হবে। কাটতে পারলে পাবে এই 20,000 টাকা। দর্শক আপনারা দেখতে থাকুন কিভাবে কাটা যায়।
কত টাকা আপনারা দেওয়া লাগে?
মাত্র 50 টাকা, 50 টাকা দিয়ে আজকে 20,000 টাকা। চালু করুন, জলদি করুন, এই সুযোগ সীমিত সময়ের জন্য।
এটা চেক কর না, এটা
এর ব্যাক কল, এই দাঁড়ান, আমি দাঁড়ান, টাকা দেন। কত? এই 50, এই 50 দিয়েছেন যদি আপনি পেয়ে যান, 50 হলে আপনি 20,000 পেয়ে যাবেন।
50।
ঠিক আছে, আপনি আপনার কথা বুঝছেন? আমি আবার বলবো।
হ্যাঁ হ্যাঁ
এখানে রয়েছে হলো লাউ, আমার হাতে হচ্ছে দাও, এখানে রয়েছে শশা।
হ্যাঁ, দাও,
কূপ দিতে হবে একটা, এক কূপ দিয়ে সবগুলো আপনার কাটতে হবে। যদি কাটতে পারেন এই সবগুলি পেয়ে যাবেন, আর যদি না কাটতে পারেন এই 50 টাকা আপনার আমি নিয়ে যাব। বুঝতে পারছেন?
বুঝতে পারছি।
আপনারাও খেলবেন?
হ্যাঁ,
সবাই খেলবেন। ধরেন, হ্যাঁ,
এবারে পারতো না তো, পারতো না এবারে,
করলে
কোনো পারতো না।
পারতো না। আমি পারবো, আমি পারবো।
রাখেন রাখেন, এটা কোন লরুন যেতে না
হ্যাঁ ভাই, চালু করেন। দেখ
না,
আমি দেখাই, গণ্য দেখাই আপনাকে।
আরে বেড়া পারতো না,
ঠিক আছে তো।
এক, দাঁড়ান, 1 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23। 23টা হলো শশা, একটা হয়েছে লাউ, মোট হলো 24টা।
চেষ্টা সস্তা লাও কাটিয়া টেহা নেওয়ার করতেছি ভাউ।
হ্যাঁ, কাইটটা টেনে বাউ করতেছ। তবে এই 24টা আপনার শশাকে এবং লাউকে একের সবগুলি দুই ফালটা করতে হবে। 24 দুগুণে 48 টুকরা করতে হবে। 48 টুকরা করলে টাকা পেয়ে যাবেন আপনি 20,000। বুঝতে পারছেন?
বুঝতে পারছি।
দেখ খেলেন।
এটা
আর ভাই খেলেন ভাই, কি খুব দেন।
পারতো না তো বেড়া, পারতো না।
হ্যাঁ, আপনি খুব দেন, চালু করেন।
আমি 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 খুব দেই।
রাখেন ঠিক আছে,
আপনি কি দেখবেন কি? হ্যাঁ,
ঠিকই আছে, ঠিকই আছে। আমার দেহার মতো আছে না।
চালু করেন,
এই দাঁড়ান, ঠিকানা দেওয়ার যাতে না যাইতে পারে।
চালু করেন। আর ভাই খুব দেন, চালু।
আরে রাখেন না, দেখতে হবে না।
এই উন্দর করে দিবেন।
আরে ভাই দেখার কি আছে, খুব দেন।
আরে
আল্লাহ ভরসাতে হইলে।
হ্যাঁ, এই দাঁড়ান দাঁড়ান, আপনি কি বিষয়টা বুঝতে পারছেন?
উন্দর লন, উন্দর লন।
হ্যাঁ হ্যাঁ
খুব কিন্তু এই যেভাবে, এই আমি দেখাই দিই, এই যেভাবে যে দাওটা আছে না, এই যেভাবে ধরে আপনার এভাবে একটা কূপ দিয়া লাভ বন্ধ কিন্তু দুই পাল্টা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
মোট হলো 24টা, মোট আপনার 48 টুকরা করতে হবে। বুঝতে পারছেন?
48 টুকরা।
ধরেন সময় খুব কম।
হ্যাঁ হ্যাঁ, মাইলা লই
আরে চালু করেন, এত কথা কইতেছেন কেন লিগা? চালু করেন, কাজ করেন। দেন,
আল্লাহ ভরসার সামনে একটু সরিয়া গেলেন যে বুঝুন না, দাও হ্যাঁ
হ্যাঁ ভাই, কাটতে পরে আমি কাটতাম কি? আমি যে টিয়া জমা দিলাম।
না, 1 2 3।
হ্যাঁ দিতেছি, মারেন মারেন। ঠিক আছে। এই মেয়ে হাসতেছেন কেন লিগা? এই দেখেন বেটা ঠকিয়ে গেছে, আমি জিতে গেছি। এই।